আমি আপনাকে দেখলাম, কিন্তু আপনার পেটের এই জামার নিচে যে কোথাও দাগ আছে আমি দেখছি, আয়ত্ত করতে পারছি? পারি নাই। কথা বুঝেন নাই? তাহলে এদরাক হচ্ছে দেখার পরের জিনিসটা। যে কোনো জিনিস আপনি প্রথমে দেখতেই পারেন, কিন্তু এর পরের জিনিসটা সেটা হচ্ছে এদরাক। আল্লাহকে কেউ তো আসলে এদরাক করতে পারবে না। আমরা তার চেহারা দেখবো শুধু, তার সব কিছু দেখবে এমন কথা তো কোরআন হাদিসেও বলে না, আমরাও বলি নাই। চেহারা দেখার আনন্দই তো আমরা শেষ করতে পারবো না আল্লাহ তাআলাকে, এটাই তো আমরা বলি, কিন্তু এদরাক কথা তো আমরা বলি না। সুতরাং আপনি এদরাক দিয়ে দেখবেন না এটা করতে পারছেন, বরং আমরা কোরআনে দেখতে পাই যে এদরাকের আগে দেখার কথা কোরআনে সাব্যস্ত করছে। আহলুত তাতিল, যারা নিষ্ক্রিয়কারী, নিষ্ক্রিয়কারী বুঝছেন, আল্লাহ তাআলার বাণী রসুলের হাদিসকে তারা অর্থ রাখবে না, এই দিক করবে ওই দিক করবে, অর্থ শূন্য করবে। ওরা এখানে আসা, এই জায়গাতে আসা তারা এটা মানে না। এরা কারা বলছিলাম, এক নম্বরে মানে না কারা? জাহমিয়ারা মানে না, মানে ফালাসিফারা মানে না, জাহমিয়ারা মানে না। সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে ফালাসিফারা, তারপর হলো জাহমিয়ারা, দার্শনিকরা, তারপরে জাহমিয়ারা। এই দুই গোষ্ঠী তো মোটেই মানে না। মুতাজিলারাও মানে না, মুতাজিলারাও মানে না। তারপরে আশারি মাতুরিদিরাও মুখে বলে মানি, কিন্তু কার্যত মানে না। তারা বলে যে আল্লাহকে দেখার অর্থ হচ্ছে আল্লাহর সওয়াব দেখবে, সওয়াব বুঝছেন নি, পুরস্কার দেখবে, আল্লাহর পুরস্কার দেখবে। আরে কেন এটা বদলাচ্ছ? দেখলে তো দিক লাগে, কারণ চোখের সামনে না হলে দেখা যায় না। আর সারা জীবন বলে আসছি দিক নেই আল্লাহর, হ্যাঁ দিক হইতে পারবে না। আর এখন কেমনি ঠিক করি? মানে জান্নাতে যাওয়ার পরেও তারা এটা বিরোধিতা করবে না, আল্লাহকে দেখবে না। মানে দুনিয়াতে বিরোধিতা করতে করতে ওইখানে যাওয়া বিরোধিতা চিন্তা ভাবনা করতেছে আর কি মাথার ভিতরে। আরেক দল বলছে না, ওদের আবার মতভেদ হয়ে গেছে, কারা? আশারি মাতুরিদিরা। আরেক দল বলছে যে না, এটা সব না, এটা হচ্ছে আল্লাহকে জানতে পারবে, উপলব্ধি করতে পারবে। দেখবেন আপনাদের মারফুল কোরআন আছে না, মারফুল কোরআনের মধ্যে উল্লেখ করছে দেখা অর্থ উপলব্ধি করা, অর্থাৎ তাদের শরীরের মধ্যে উপলব্ধি আসবে যে রব্বুল আলামিনকে দেখছি। সুবহানাল্লাহ। রসুল যেখানে বলছে চোখে দেখবে, রসুল বলছেন যে তাদের মধ্যে জান্নাতের মধ্যে একদম আল রিদাউল কিবরিয়া শুধু পাহাড় পাহাড় দেখে রসুল বলছেন যে হেজাবও মুক্ত করবে। রসুল বললেন যে আল্লাহর চেহারা দেখবে, দেখে তারা আনন্দ পাবে। এই সব কিছু ওদের কাছে হয়ে গেছে কি জানতে পারবে। সুবহানাল্লাহ। ইমানদাররা দুনিয়াতে জানতে পারে না, জানতে পারছে। দুনিয়াতে ইমানদাররা দুনিয়াতেই জানতে পারছে আল্লাহ সম্পর্কে, আল্লাহর ব্যাপারটা দুনিয়াতে জানতে পারছে, আল্লাহর চেহারা ব্যাপারটা জানে। হ্যাঁ, দুনিয়াতে তো তারা জানতে পারছে, আর আখেরাতে তো ওরা আল্লাহর শাস্তি সম্পর্কে জানতে পারবে। জানার তো বড় কথা না, আল্লাহ যে আছে আখিরাতে তারা বুঝবে না, কাফেররা বুঝবে, তাহলে এখানে অতিরিক্ত কি জিনিস পাইল? এইটা হচ্ছে অপব্যাখ্যা এক একটা নমুনা, তারা কেন অপব্যাখ্যা করে? তো আমরা কি বলবো, আপনারা যে কথাটা বলছেন যে অপব্যাখ্যা, এটা হলো কোরআন হাদিসের সম্পূর্ণ কথার বিরোধী, প্রকাশ্য নসের বিরোধী, প্রকাশ্য ভাষ্যের বিরোধী, এটা কোনোদিন গ্রহণযোগ্য না, প্রকাশ্য ভাষ্যের বিরোধী, এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে সলফে সালেহিন আপনাদের কথা বুঝে নেই, বরং তারা আল্লাহকে দেখার জন্য কান্নাকাটি করত এবং তারা ভালোই জানে এটা একটা কথা যে কি দুনিয়াতে আল্লাহকে জানা হচ্ছে বড় নেয়ামত, ইমানদাররা আল্লাহকে জানছে, আর আখিরাতে আল্লাহকে দেখা হচ্ছে বড় নেয়ামত। এই জন্য আল্লাহকে তারা আখিরাতে দেখবে, এই জন্য তারা আল্লাহকে দেখার জন্য অনেক কিছু করে। এই জন্য কোরআনে কারীমে যত জায়গায় আসছে ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, অর্থ কি? আল্লাহর চেহারা দেখার জন্য। সন্তুষ্টি অর্থ অতিরিক্ত অর্থ, লাজিমি অর্থ এটা না দোষ না, কিন্তু আল্লাহর চেহারা দেখালো মূল কথা। আমাদের শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় অর্থ করতেন অর্থাৎ আল্লাহকে দেখা, কারণ এরা এটা অস্বীকার করে। যারা অস্বীকার করে না তারা যদি সন্তুষ্টি করে দোষণীয় না, কারণ দুইটা অর্থ হইতে পারে, লাজিমি অর্থ অর্থ কোনো দোষণীয় না। কিন্তু যদি কোনো এটা অস্বীকার করে শুধু আল্লাহ সন্তুষ্টি বলে, তাহলে কি হবে? অপব্যাখ্যা হবে, তাবিল হবে, এটা গ্রহণযোগ্য না। এই জন্য সলফে সালিনের যে ব্যাখ্যা যে এর বিরোধী হয়েছে, এই জন্য এটা গ্রহণযোগ্য না। তিন নম্বর যে কারণে গ্রহণযোগ্য না সেটা হচ্ছে এর উপরে কোনো প্রমাণ নাই। তোমরা যে তাবিল করছো এটা মন মতো বানাইছো, আল্লাহ এবং রাসূল থেকেও আসে নাই, সাহাবায়ে কেরাম থেকেও আসে নাই, ইমামরাও বলে নাই, নিজেরা এখন তোমরা বানাই নিচ্ছ এটাকে যে সওয়াব দিবে অথবা জানবে, কিন্তু তারা দেখাকে অস্বীকার করতেছে। চার নম্বর যে কারণে দেখা কখনো শুধু এলেম অর্থে ব্যবহৃত হয় না, দেখা স্পষ্ট আর একটু বেশি, এলেমের বেশি, জানার পরে দেখা, মনে বললাম জানলাম দেখলাম, দেখলেও জানলো, তাই না? এমনি তো মানুষ বই পড়ে জানতে পারে, কিন্তু দেখাটা আর একটু বেশি। সুতরাং শুধু জানা দিয়ে ব্যাখ্যা করাটা কখনো শুদ্ধ হইতে পারে না। 6 নম্বর হচ্ছে এটা যে এই যে ব্যাখ্যার পথ আমি উন্মুক্ত করে দিলাম, এটার কারণে যত বাতিনি ফেরকা আছে সবাই কিন্তু এখন যেমনি ইচ্ছা এমনি কোরআনের অপব্যাখ্যা শুরু করে দিবে। কাদিয়ানি ব্যাখ্যা করতেছে, হ্যাঁ, কোরআন ইয়াতি বাদি ইসমু আহমদ, কোরআনে কারিমে আহমদ আল্লাহ রসুলের নাম হিসেবে আসছে আহমদ, কাদিয়ানি করে আমার কথা কইছে। এই সুযোগ কে তৈরি করে দিল? অপব্যাখ্যা, মন মতো অপব্যাখ্যা তৈরি করে দিল কারা? আশার মাত্রই দিলা। তোমরা অপব্যাখ্যা শুরু করছো, অন্যরা আমরাও করতে পারি, ওরা যেমন করছে আমরা করতে অসুবিধা কোথায়? আর আমাদের নীতি অনুসারে আপনার এই অপব্যাখ্যা চলবে না, কারণ এই অপব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে আসে নাই, তাবিঈ থেকে আসে নাই, রাসূল থেকে আসে নাই, ইমামরাও কেউ বলে নাই, এই অপব্যাখ্যা চলবে। অন্যায়ের পথ উন্মুক্ত করে দিয়েছে, অপব্যাখ্যার ডালি খুলে দিয়েছে, অপব্যাখ্যার ডালি খুলে দিয়েছে। 6 নম্বর হচ্ছে এখন আপনার মনে হচ্ছে এতক্ষণ পর্যন্ত কোরআনে হাদিসে কোরআন হাদিস, সাহাবায়ে কেরামের বক্তব্য, তাবেঈদের বক্তব্য, ইমামদের বক্তব্যে, ইজমা বক্তব্য যেটা আসছে, এখন এইগুলি সবের বিপরীতে আপনি কাকে প্রাধান্য দিচ্ছেন? মোতাকাল্লিমিনদের, দার্শনিকদের, কালামশাস্ত্রবিদদের কথাকে প্রাধান্য দিচ্ছেন। এটা হচ্ছে পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই না। তাহলে বোঝা গেল এই যে অপব্যাখ্যা তারা করেছে, এই অপব্যাখ্যা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম অপব্যাখ্যা। এটা করা যাবে না, বরং আল্লাহকে আমরা দেখব, আমাদের চোখ দিয়ে দেখব, এটার উপর ঈমান আনতে হবে। বুঝে আসছে কথাটা? এখন আমি কয়েকটা জিনিস আলোচনা করব। এটা হচ্ছে এই জন্য যে এক তো যারা দার্শনিক এবং যারা জাহমিয়া, এরা কিন্তু কোনো দলিলের দাঁত ধারে না, না মানি না মানি না একই কথা, তারা কাফের, জন্য এদের ব্যাপারে কোনো কথা বলার দরকার নেই। দলিলের ধার ধারে অপব্যাখ্যা করে। এদের মধ্যে আশারি মাতুরিদিরা দলিল ভিত্তিক কোনো কথা দেয়নি, একেবারে আন্দাজে দিছে কথাবার্তা, বানাই বানাই বলছে, দলিল ভিত্তিক কিছু বলেনি। এদের মধ্যে মুতাজিলারা এদের চেয়ে এদিক দিয়ে দলিলের চেষ্টা করছে তারা একটা কিছু দিতে, কারণ তারা অন্তত এদের মতো পাগল ছিল না। ওরা কি, ওরা আকল প্রাধান্য দিতে যাইয়া মনে করছে শুধু আকলে চলবে না, আমরা কোরআন দিয়ে একটা দলিল দিই, হাদিস তো মানেই না। হাদিস কিন্তু কেউ মানে নাই, কারণ হাদিস তারা জানে যে হাদিস মানা যাবে না, কারণ খবর ওয়াহেদ, এই জাতীয় কথাবার্তা বলে আউট করছে, নাউজুবিল্লাহ। তো মুতাজিলারা বলে যে আমাদের কাছে কোরআন দিয়ে দলিল দিচ্ছে তোমাদের বিরুদ্ধে। বলে কি দলিল? যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কি বলছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বলছেন রব্বি আরিনি আনজুর ইলাইকা, রব আমাকে দেখা দেন, আমি তো আপনাকে দেখব। ক্বালা লান তারানি, আপনি কখনো আমাকে দেখতে পাবেন না, অর্থাৎ কখনো বাড়াইছে, লানের অনুবাদ করছে কখনো। বলছে তাহলে কখনো দেখতে পারবেন অর্থ হচ্ছে দুনিয়া আখিরাতে কোথাও দেখা যাবে না, আমাদের কাছে দলিল হয়ে গেছে। এরা বলছে এটা দলিল হয়ে গেছে। আচ্ছা, আমরা তাদেরকে বলি যে না ভাই ভুল বলেছেন। ভুল বলেছেন কেন? এখানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কি তোমাদের মতো এরকম? মুসা আলাইহিস সালাম তো জানেন আল্লাহ সম্পর্কে, তার মতো একজন নবী আল্লাহকে দেখতে চাওয়াটা, যদি তিনি দেখার মতো সত্তা না হতেন তাহলে তিনি কিন্তু আল্লাহকে দেখতে চাইতেন না। তিনি দেখতে চাইছেন এই জন্য তিনি একটা সত্তা দেখা দিবেন না কেন, আমার আবেগ দেখতে চাই, যেন বোঝা গেল দেখার মতো সত্তা বলেই তিনি চেয়েছেন। আপনি যদি বলেন তিনি দেখার মতো সত্তাকে তিনি দেখতে চেয়েছেন, তাহলে কি করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আপনি তাজহিল করতেছেন, তাকে অজ্ঞ বলতে করতেছেন, নাউজুবিল্লাহ, এটা তো আপনি অন্যায় করতেছেন। দ্বিতীয় কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা বলেন না একটা যে আমি তো দেখা, হ্যাঁ তুমি কেমন প্রশ্ন করলে মতো বলে নাই, বরং বলছে উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, এটা বলেছে। বলে না যে আমি তো আমার কেমন প্রশ্ন করলে, এটা আমাকে চাইতে গেলে এই প্রার্থনা তোমার কেন আসলো, এটা বলেনি, নিষেধ করে নাই। তিন নম্বর হচ্ছে তিনি বলেন নাই যে আমি তো দেখি, আমার তো দেখার বিষয় না, আমার দেখা যাবে না, এটা তো বলেন নাই। বরং হচ্ছে লান তারানি ওয়ালাকিন, আমাকে তুমি এখন দেখতে পাবে না, তবে তুমি পাহাড়ের দিকে তাকাও, যদি ঠিক থাকে তাহলে দেখতে পাবে। বোঝা গেল যে এই পাহাড়ের দিকে তাকানোর সাথে তিনি সম্পৃক্ততা দিয়েছেন। এর অর্থ হচ্ছে যে তিনি দেখা যাবেন না, আল্লাহকে দেখা যাবে না, এটা বলা হয়নি।
মুতাজিলারা এখন আটকে গেছে। এখন তৃতীয় দলিল দিচ্ছে তারা, বলছে আল্লাহ বলছে লা তুদরিকুহুল আবসার, চোখসমূহ তাকে আয়ত্ত করতে পারে না, ওহুয়া ইউদরিকুল আবসার, তিনি চোখসমূহকে আয়ত্ত করতে পারেন। বুঝলেন কথাটা? এদরাক শব্দটা নিয়ে তাদের মধ্যে বড় সমস্যা হয়েছে। তারা কি মনে করছে এদরাক শব্দের অর্থ হচ্ছে দেখা, কিন্তু এদরাক দেখাটা, এদরাকটা হচ্ছে দেখার পরে আয়ত্ত করে নেয়া। বুঝছেন কিনা? আমি আপনাকে দেখলাম, কিন্তু আপনার পেটের এই জামার নিচে যে কোথাও দাগ আছে আমি দেখছি, আয়ত্ত করতে পারছি? পারি না। কথা বুঝেন নাই? তাহলে এদরাক হচ্ছে দেখার পরের জিনিসটা। যে কোনো জিনিস আপনি প্রথমে দেখতেই পারেন, কিন্তু এর পরের জিনিসটা সেটা হচ্ছে এদরাক। আল্লাহকে কেউ তো আসলে এদরাক করতে পারবে না। আমরা তার চেহারা দেখবো শুধু, তার সব কিছু দেখবে এমন কথা তো কোরআন হাদিসেও বলে না, আমরাও বলি নাই। চেহারা দেখার আনন্দই তো আমরা শেষ করতে পারবো না আল্লাহ তাআলাকে, এটাই তো আমরা বলি, কিন্তু এদরাক কথা তো আমরা বলি না। সুতরাং আপনি এদরাক দিয়ে দেখবেন এটা করতে পারছেন, বরং আমরা কোরআনে দেখতে পাই যে এদরাকের আগে দেখার কথা কোরআনে সাব্যস্ত করছে। কোথায়? ফালাম্মা তারাআতিল জামআনি, যখন মুসা এবং ফেরাউনের দুই গোষ্ঠীর লোক একত্রিত দেখা দেখি হয়ে গেল, দেখলো কিনা? দেখলো। ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসার লোকেরা বলল আমরা তো এদরাক করে ফেলছি, আমাদেরকে ধরে ফেললো প্রায়, বুঝতে পারছেন কথাটা? আমাদেরকে আয়ত্ত করে ফেললো ওরা ঘুরে। ক্বালা কাল্লা, কখনো নয়, অর্থাৎ এদরাক করতে পারবে না, দেখছে কিন্তু এদরাক করতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার রব তো আমার সাথে আছে, সাহায্য করবে, তিনি আমাকে পথ দেখাবেন। তাহলে দেখা গেল এদরাক করলেই দেখা হয় না, মানে দেখলেই এদরাক হয় না, এদরাক হলো বাড়তি জিনিস। আল্লাহকে কেউ এদরাক করতে পারবে না, কথা ঠিকই আছে, কিন্তু এটা দেখাকে কি করে না, নিষেধ করে না। তোমাদের দলিলগুলি কেউ তাহলে শুদ্ধ হয় নাই, তাহলে মুতাজিলার দলিল একগুলো বাদ গেল। বাকি রইল যারা নিজেদেরকে দাবি করে যে তারা দেখবে বলে, এরা এখন সবচেয়ে বেশি বিপদে আছে। এরা নিজেরা আবার আহলুস সুন্নাহ ওয়াল জামাত দাবি করে, আশারি মাতুরিদিরা, বুঝছেন না? আবার দেখবে বলে, কিন্তু কিভাবে দেখবে এখানে যাইয়ে তারা আবার নিজেদের মন মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করা। দেখবে মানে হচ্ছে সওয়াব দিবে, দেখবে মানে হচ্ছে বুঝতে পারবে, অনুভব করতে পারবে, জানতে পারবে, এই জাতীয় কথাগুলি বলে তারা মূলত অপব্যাখ্যা এখানে তারা নিয়ে আসে। এই জায়গায় এসে তারা আবার অর্থহীন করে না। অর্থহীন কেন করে না? যদি অর্থহীন করে তাহলে তো আখিরাতের বিষয় তো, আর তাহলে আহমদ ইবনে হাম্বলের মতের বাইরে চলে যাবে। আহমদ ইবনে হাম্বল এটা নিয়ে যুদ্ধ করেছেন এবং তার এই মত সালাফদের পক্ষে। এখন তারা দেখবে এর অর্থ নিয়েছে কি, হ্যাঁ, সওয়াব দিবে অথবা উপলব্ধি করবে, নাউজুবিল্লাহ। এই জাতীয় কথা যারা বলে তারা আরো বেশি মারাত্মক বিভ্রান্ত। বরং এরা দলিল বাদে কথা বলে, বরং মুতাজিলারা দলিল দেওয়ার চেষ্টা করেছে। একজন মানুষ যখন দলিল দেওয়ার চেষ্টা করে তখন তার মধ্যে কিছুটা চেষ্টা করতেছে কোরআন দলিল দিতে, অবশ্য ভুলভাবে দিছে, তারপর একটা চেষ্টা আছে, কিন্তু তোমরা যেটা করতেছো বিনা দলিলে কথা বলতেছো, সুতরাং পুরো জিনিসটাই তাদের বিভ্রান্তি। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলাকে দেখা এটা অবশ্যই সত্য হক। আল্লাহ তাআলাকে অবশ্যই আমরা দেখতে পাবো, হাসরের মাঠেও দেখতে পাবো, জান্নাতেও দেখতে পাবো ইনশাআল্লাহ। যারা আল্লাহকে দেখা শখ, আগ্রহ, শখ ইলা লিকাইকা, রব্বুল আলামিন দেখার প্রতি আগ্রহ তাদের নাই, আল্লাহ তাআলা তাদের কেন দেখা দিবেন? কারণ তারা দেখতেই চায় না। এই জন্য আমাদের সালফে সালেহিন কেউ কেউ বলতেন, আমি বলছি না দেখা দেখবেন না, জান্নাতে গেলে অনেকে হয়তো শেষে দেখবেন, কারণ তাদের মধ্যে এই আগ্রহই জাগবে না, দেখার যে আনন্দ, এই আগ্রহই জাগবে না। তো আমরা দেখার আনন্দ জাগবো, আল্লাহ তাআলা আমাদেরকে দেখাবেন। কারণ আখিরাতে মানুষের ভিতরে তারতম্য কিভাবে হবে, কেউ যেন ইয়াতে না ভোগে, কষ্ট না, যে জান্নাতে যদি কেউ যায় তাহলে তার তো সবই দেখাবে, কিন্তু আল্লাহকে কি দেখবে? কারণ দেখার মতো সালফে সালেহিন বলতেন, তারা যেহেতু আগ্রহ নাই আল্লাহকে তারা দেখতে পাবে না। আমরা আল্লাহকে দেখার আগ্রহ আছে, নেয়ামত আছে, আমরা দেখতে পাবো। তবে এটা হচ্ছে ব্যাখ্যা, এটাও কোনো লাস্ট কথা নয়। আমরা বলি যে এটা জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার যে নেয়ামত ভোগ করার জন্য যে যতটুকু আগ্রহ আমাদের থাকা দরকার, এদের মধ্যে সে আগ্রহ জন্ম হয় নাই। এবং তারা কখন জান্নাতে যায় সেটা আমরা বলতে পারি, কারণ আমরা জানি যে এরা হলো ফেরকা। কিসের ফেরকা? ওই 72 ফেরকার অন্তর্ভুক্ত, যারা সব শেষে আল্লাহ যখন ইচ্ছা তখন তাদেরকে জান্নাতে তার ছাড় দিবেন, মাফ, গুনাহ খাতা শেষ হওয়ার পরে যদি কুফরি না হয়, শিরিক না থাকে, তখন তাদেরকে মাফ দিবেন। তাদের মধ্যে শেষ পর্যন্ত এই এক জিনিস না, বহু জায়গাতে তারা কুফরি করে আসছে কোরআন হাদিসের নস নিয়ে, সেখানে সেগুলি শেষ করা, যদি কোনো কারণে জান্নাতে যা, তো গেলে হয়তো তারা জান্নাতে যাবে, কিন্তু বড় নেয়ামত থেকে তারা মাহরুম হয়ে যাবে। আল্লাহর নেয়ামত থেকে মাহরুম হওয়ার কাজটি কখনো করা যাবে না। এ হচ্ছে এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করেছি আজ এতক্ষণ হলো আল্লাহকে হাসরের মাঠে, আল্লাহকে হাসরের মাঠে এবং জান্নাতে ইমানদাররা দেখবে। এইটা হচ্ছে পরিপূরক আলোচনা। কিসের পরিপূরক আলোচনা? আসমা সিফাত, আল্লাহর নাম এবং গুণের পরিপূরক আলোচনা। এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলা সিফাত সংক্রান্ত আলোচনা লুমাতুল এতেকাদ থেকে শেষ করে দিয়েছি আলহামদুলিল্লাহ।